স্ক্র্যাচগুলো মানে দেখলে বুকে লাগে, বুকে।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তেলও পড়ছে, তেলও পড়ছে। হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে ফাইনালি আমি বাইকটা ওয়াশ করতে যেতেছি, অনেক কষ্টের পর মানে সময়টা জোগাড় করছি আর কি। তো
আর আপনি সময় জোগাড় করার পর এখন আমাকে নিয়ে যেতেছেন আমার বাইক ওয়াশ করার জন্য, যেহেতু আমার পকেটে টাকা নাই, আপনি আমার বাইক ওয়াশ করে দিবেন, ঠিক আছে? আর আপনার আজ আর এই যে হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমি যে আপনার ভিডিওতে আসলাম, এই পেমেন্টটা দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ, ভাইও যাবে আমাদের সাথে। দেখি দেখি আজকে ব্লগে কীরকম ইন্টারেস্টিং জিনিস হয়, চলেন দেখা যাক। হ্যাঁ, দিয়ে দিন পেমেন্ট। ওকে, দেখা হচ্ছে ওইখানে গিয়ে। যে আমরা বাইকটা ওয়াশ করতে আসছি কারণ নেই, কারণটা আজকে অতিরিক্তভাবে প্রবলেম করতেছে, তাই এখানে আর আজকে ওয়াশ হবে না। এখানে না, শুধু কোনো জায়গায় হচ্ছে না। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, 1 মিনিট 1 মিনিট।
কেন কেন এখান না
এই যে
কেন হইছে, না চিন্তা করি কেন হইছে?
একটা এখানে উঠে ফেলা রাখছে ওনারা, কিন্তু আমাদের দুইটা বাইক আনছি ওয়াশ করার জন্য, কিন্তু ওনাদের কাছে জেনারেটরও নেই, যার কারণে আমরা ওয়াশটা করতে পারতেছি না।
এই কারণ মানে গেছে কতক্ষণে
এখন আমাদের জন্য আমরা আবার ফিরে যেতে হচ্ছে। দেখি
গেছে কতক্ষণে
পরে যদি করতে পারি তাহলে তো আজকে ব্লগে পেয়ে যাবেন, আর যদি না করতে পারি তাহলে পরবর্তীতে নতুন করে একটা ব্লগ করতে হবে। আমরা এখানে প্রায় 30 মিনিট মতো বসে থাকার পর কারেন্টটা চলে আসে। এখন উনি ও বাইকটা ওয়াশ করতেছে, আর এই যে শাহিদুল ভাই ট্রাক্টরটা কিনে নিছে এখানে, এটা চালাবে, তাই শাহিদুল ভাইয়ের গাড়ি এখানে দিয়ে এটা নিছে। এটা এই ইঞ্জিনের তলা দিয়ে মারি দিবে, তলায় তলায়, হ্যাঁ তলায় কাজটা হয় প্রচুর। সমস্যা হচ্ছে যদি আপনি ঠিক মতো ওদেরকে দেখিয়ে না দেন তাহলে ওনারা কিছু কিছু জায়গায় বাকি রেখে দেয়, যা পরবর্তীতে যখন গাড়িটা শুকায় তখন দেখা যায়, তার আগে দেখা যায় না, ভিজলে তেমন একটা দেখা যায় না, শুকাইলে দেখা যায়। তাই আমি দেখিয়ে দেখিয়ে দিতেছি কোথায় কোথায় পানি মারা দরকার, আর আমিও খেয়াল করতেছি, দেখি আরও দেখিয়ে দিই।
এখন বাইকে ফোম মারা হচ্ছে। এই ইমরান, এই জায়গা দিয়ে রং উঠে গেছে, এই জায়গা দিয়ে রং উঠে গেছে। এই গাড়িটা একটাই সমস্যা যে মানে প্রেসারে পানি মারলে ইঞ্জিনের রংটা উঠে যায়। তাই আমি সবসময় বলি যে প্রেসারে পানিতে ইঞ্জিনতে মানে প্রেসারে পানি যাতে ইঞ্জিনে না মারে। ভাই এই এখান থেকে ভিতর দিয়ে মারি দিও, এখান দিয়ে একেবারে যা আছে কোনো সিপে যাতে বাকি না থাকে। অনেকদিন পরে দিতেছি। হ্যাঁ, বান্দরবান থেকে আসার পরে এখনো দেওয়া হয় না, এই প্রথম দেওয়া হইতেছে। মশার না মশার? কোনটা মশার না মশার? আমরা এত দূর থেকে এখানে এই জন্য আসি, কারণ এখানে দোয়া আমার কাছে মানে মনোভূত হয় কথা এটুকু, যার কারণে আমি আমাদের ওখানে গাড়িটা ওয়াশ করি না, এই জায়গায় এসে ওয়াশ করি। আমরা এখানে গাড়ির প্রথমে তো একবার এমনি পানি দিয়ে ডুবে, তারপর ফোম মারবে, তারপর আবার এমনি মানে কলের পানি বা পরিষ্কার পানি দিয়ে আবার পানি মারবে। এটা আমারটা দুই দফা দোয়া শেষ, এই যে তিন দফা দোয়ার জন্য রেডি করতেছে। ওই যে পানি আনতেছে, ওই যে ছোটো মেয়ে পানি আনতেছে তিন দফা দেওয়ার জন্য। এই জন্য এখানে ভালো লাগে, তাই এখানে সবসময় মানে গাড়িটা ওয়াশ করার জন্য এখানে নিয়ে আসি আমরা সবসময়। এই যে আবার এমনি পানি মারা হচ্ছে যাতে কোনো বালু টালু থাকলে সেটা ঝরে যায়, সেজন্য এমনি পানি মারা হচ্ছে।
একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। এই মাত্র বাইকটা ওয়াশ করা হয়েছে, ওর একটু ভুলের কারণে বাইকটা মানে কাছে পড়ে গেছে। এখন এই যে এখানে দাগ লাগে গেছে, এখানে সমস্যা, হ্যাঁ হ্যাঁ এখানে সমস্যা হয়েছে।
এটা কোথায় গেছে?
এখন এটা মানে একটু অসাবধানতার কারণে এটা হয়েছে আর কি।
এই যে এটাও গেছে।
একটু মানে দাগ লাগে গেছে আর কি। মানে স্ক্র্যাচ গুলো মানে দেখলে বুকে লাগে, বুকে, তাই না ভাই? আচ্ছা যাই হোক, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা।
আবার হালাই ফটোটা
মারি দিই।
মানে দাগগুলা গাড়িতে লাগে না, পুরো আমার কলিজা এসে লাগছে এই দাগগুলা। ও ছোট তো তাই ফালাই দিছে, কিছু করার নাই। যাক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, কিছু কি হবে দিছে।
একটা নাট ক্যাপ ভেঙে গেছে, সাফিল ভাই এসে দেখাচ্ছে, তেলও পড়ছে, তেলও পড়ছে। সাইডে আসেন, সাইডে আসেন, সমস্যা নাই, ছোট মানুষ কি আর বলবো, ঠিক হয়ে যাবে।
স্টার্ট নেয় না।
গাড়িটা পড়ার কারণে গাড়িতে মানে আর স্টার্ট নিতেছে না, গাড়ি সম্ভবত কার্বোরেটরের তেলের সমস্যা করতেছে, তাই এখন কার্বোরেটরটা
কি গান কি।
গাড়িটা অনেক কষ্টের পর স্টার্ট নিছে। স্টার্ট মানে কার্বোরেটর খুলে তেল ছেড়ে দিয়ে তারপর আবার স্টার্ট নেওয়া হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
ভাইয়া স্টার্ট তো নিছে।
আর আমাদের গাড়ি ধোয়া শেষ সব কিছু, যদিও গাড়িটা ফেলে দিছে, ফেলে দেওয়ার পরও
একটা কথা, আমাদের বাইকটা স্টার্ট নিতেছে না, তো আমরা বাইকটা স্টার্ট দেওয়ার জন্য মানে চেষ্টা করতেছি। তো এখানে যে বাইকটা ওয়াশ করছে, ছোট একটা বাইক, ও বলতেছে যে ভাইয়া আপনারা কি ভিডিও করার জন্য কি বাইকটা কি মানে স্টার্ট দিতেছে না নাকি? আমাদের বাইকটা যে স্টার্ট নিতেছে না, ও কিন্তু এটা বুঝে নাই। সত্যি সত্যি ও মনে করছে স্টার্ট দিতেছি না আমরা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।